আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি এই ভিডিওতে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির ফিলিয়া ছত্রাকনাশক নিয়ে। এই যে সিনজেন্টা কোম্পানির ফিলিয়া ছত্রাকনাশক অর্থাৎ fungicide, এটি মূলত আপনার ধানের বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগকে দমন করতে ব্যবহার করা হয় এবং এই যে ফিলিয়া ছত্রাকনাশকটি, এর রেজাল্ট কিন্তু খুব অসাধারণ। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমি এই ভিডিওতে এই যে ফিলিয়া ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এর অ্যাকশন মোডগুলো কী কী, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং কোন কোন ছত্রাকজনিত রোগের বিরুদ্ধে এই ফিলিয়া ছত্রাকনাশকটি কার্যকারী বা এটি কোন কোন রোগকে দমন করতে পারে সেই বিষয়ে আলোচনা করব এবং এর ডোজ কতটা হবে এবং এই যে ফিলিয়া ছত্রাকনাশক, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, পিজিআর, কীটনাশক আমরা মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা সে বিষয়ে আমরা জানবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে ফিলিয়া ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাই এবং যে দুটি আমরা টেকনিক্যালকে দেখতে পাই, দুটি টেকনিক্যালই হচ্ছে ট্রাইজল শ্রেণীর ছত্রাকনাশক। তাহলে টেকনিক্যাল দুটো কি কি না, এখানে টেকনিক্যাল আছে ট্রাইসাইক্লোজাজোল চৌত্রিশ দশমিক দুই পার্সেন্ট এবং আছে প্রোপিকোনাজোল দশ দশমিক সাত পার্সেন্ট। এই যে দুটি টেকনিক্যাল, এই দুটি টেকনিক্যাল কিন্তু খুব অসাধারণ এবং খুব দুর্দান্ত রেজাল্ট আপনার এই ধানের বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগের বিরুদ্ধে। এবার আমরা দেখে নিই এর অ্যাকশন মোড সম্পর্কে। এখানে আমরা এই যে ট্রাইজল গ্রুপের দুটি ছত্রাকনাশক দেখলাম, ট্রাইসাইক্লোজাজোল এবং প্রোপিকোনাজোল, দুটি টেকনিক্যালি আপনার সিস্টেমিক অর্থাৎ অন্তর্বাহী। অর্থাৎ এখানে আমরা যদি বলি এই যে ফিলিয়া ছত্রাকনাশকটি, এটি একটি অন্তর্বাহী বহুমুখী ছত্রাকনাশক অর্থাৎ সিস্টেমিক ব্রড স্পেকট্রাম fungicide. এবং এটি কিভাবে কাজ করে না, এটি আপনার রোগ প্রতিরোধক এবং রোগ নিরাময়কারী হিসাবে কাজ করে, অর্থাৎ প্রিভেন্টিভ অ্যাকশন এর মধ্যে আমরা দেখতে পাই এবং দেখতে পাই কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আমাদের ফসলে অর্থাৎ ধানের ফসলে আমরা যদি রোগ আসার পূর্বে আমরা এই ফিলিয়া ছত্রাকনাশকটি ব্যবহার করি তাহলে আপনার ফসলে রোগ আসতে দেবে না। এবং যদি আমাদের ফসলে ধানের ক্ষেত্রে আমরা ধানের জমিতে যদি ছত্রাকের আক্রমণ দেখতে পাই, সেক্ষেত্রে আমরা যদি এই ফিলিয়া ছত্রাকনাশকটি ব্যবহার করি তো সেক্ষেত্রে আমরা দেখব যে সেই ছত্রাককে দমন করে আমাদের ফসলকে সুরক্ষিত রাখে। এবার এটি কিভাবে ছত্রাকের বিরুদ্ধে কাজ করে না, এখানে আপনার যে প্রোপিকোনাজল, এই প্রোপিকোনাজল ছত্রাকের স্টেরয়েডে ডিমিথাইলেশন প্রতিরোধক হিসাবে কাজ করে এবং ট্রাইসাইক্লোজোল আপনার ছত্রাকের মেলানিন সংশ্লেষ বন্ধ করে দেয়। এবার এই যে দুটি ছত্রাকনাশক অর্থাৎ আপনার ট্রাইসাইক্লোজোল এবং প্রোপিকোনাজল, এরা কোন কোন ছত্রাককে দমন করতে পারে না, স্ক্লোরোসিয়াম, রাইজোকটনিয়া প্রভৃতি গোত্রের যে ছত্রাক, সেই সকল ছত্রাককে দমন করতে পারে। এবার আমরা দেখিনি কোন কোন ছত্রাকজনিত রোগ দমন করতে পারে। এখানে আমরা প্রথমেই বললাম ধানের বিভিন্ন ধরনের ছত্রাকজনিত যে সকল রোগ আমরা দেখতে পাই সেই সকল রোগকে দমন করে থাকে। তো সেক্ষেত্রে ধানের যে খোলা পচা অর্থাৎ শীত ব্লাইট, এছাড়া আপনার ঝলসা অর্থাৎ ব্লাস্ট, আমরা ধানের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্লাস্ট দেখে থাকি, আপনার নিক ব্লাস্ট, লিপ ব্লাস্ট, আপনার যেটা শীট ব্লাস্ট ধানের দানায় আমরা দেখতে পাই। অর্থাৎ সমস্ত ধরনের ব্লাস্টের ক্ষেত্রে বা ঝলসার ক্ষেত্রে কিন্তু এই আপনার ফিলিয়া খুব ভালো মতো কাজ করতে পারে। এবং এছাড়া শীত ব্লাইট, যেটি আপনার ধানের ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতি করে থাকে। তো মূলত ফসলের ক্ষেত্রে আমরা প্রথমেই বলছি যে এটা ধানের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি ফিলিয়া ছত্রাকনাশকটি। এবার আমরা কতটা পরিমাণে এই ফিলিয়া ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডকে আমাদের ধানের জমিতে স্প্রে করব। আমরা প্রতি পাঁচ লিটার জলে এক এম এল হারে স্প্রে করব, অর্থাৎ পনেরো লিটারের ট্যাঙ্কিতে আমরা তিন এম এল এই ফিলিয়া অর্থাৎ সিনজেন্টা কোম্পানির ফিলিয়া ফাঙ্গিসাইডকে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট আমরা কিন্তু পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, এবার আসি এই যে ফিলিয়া ছত্রাকনাশক, এর সাথে আমরা অন্য কোনো কীটনাশক, পিজিআর বা ছত্রাকনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। এখানে আমরা প্রথমেই বলেছি এখানে যে দুটি টেকনিক্যাল আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে আপনার সিস্টেমিক অ্যাকশানে কাজ করে। তো সেক্ষেত্রে যদি আপনারা অন্য কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট অ্যাকশনযুক্ত যে সকল ছত্রাকনাশক আছে সেটি অবশ্যই মিশিয়ে ব্যবহার করতে পারেন। সিস্টেমে অ্যাকশনযুক্ত ছত্রাকনাশক ব্যবহার না করলেও হবে। এছাড়া আমরা যে কোনো পিজিআর বা যে কোনো ধরনের কীটনাশককে এর সাথে মিশিয়ে আমরা অবশ্যই স্প্রে করতে পারি। তবে আমরা যখনই এই কম্বিনেশন তৈরি করব তখন একটি ছোট পাত্রে অবশ্যই আমরা দেখে নেব মিশিয়ে যে সেটি ভালো মতো মিশে যাচ্ছে কিনা। যদি মিশে যায় তাহলে আমরা স্প্রে করব, আর যদি ছানার মতো কেটে যায় মেশানোর পরে তাহলে আমরা সেটিকে স্প্রে করতে পারবো না। তো এটি আমরা সবার প্রথমে অবশ্যই দেখে নেব। এবং যদি রেইনফোর্সনেসের কথায় আসি তাহলে আমরা মোটামুটি এই ফিলিয়া স্প্রে করার পর দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে আমরা কিন্তু সম্পূর্ণ রেজাল্ট পাবো। আর যদি দু ঘন্টা মধ্যে বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখান থেকে কম রেজাল্ট পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।